ওবেসিটি বা অতিরিক্ত ওজন, এটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। অতিরিক্ত ওজন যেমন আমাদের চলতে ফিরতে কষ্ট হয়, তেমনি বেশ কিছু কঠিন রোগ কিন্তু আমাদের সৃষ্টি করে। আজকে আমরা জানব কিছু কারণ রয়েছে যে স্পেসিফিক কিছু কারণের কারণেই আপনার রাতের বেলা ঘুমানোর মধ্যেও অনেক বেশি আপনি মোটা হয়ে যাচ্ছেন। অনেকে বলে আমি তো পরিশ্রম করি বা নিয়মিত খাবারও খাচ্ছি, কিন্তু মোটা হয়ে যাচ্ছে কেন? সো আজকে আমরা স্পেসিফিকলি 7টা কারণ জানবো, যে 7টা কারণের মাধ্যমে মানুষ ঘুমের মধ্যেও অতিরিক্ত হারে বা অনেক হারে মোটা হয়ে যায়। এক নম্বর হচ্ছে সল্ট। আমাদের অনেক মানুষ রয়েছে যে খাবারের সময় তারা লবণ ছাড়া খাবার খেতে পারে না। লবণ তরকারিতে বা সবগুলো আইটেমে লবণ ঠিকঠাক রয়েছে, কিন্তু তারা এক্সট্রা লবণ নিতে হয় খাবার খাওয়ার জন্য। আমাদের শরীর থেকে পানিকে বের করে দিয়ে হচ্ছে অতিরিক্ত লবণ। আপনি যদি অতিরিক্ত লবণ ভাতের বা খাবারের সাথে খান, তাহলে আপনার শরীর থেকে যে পানিগুলো রয়েছে সেই পানিগুলা প্রস্রাব এবং ঘামের মাধ্যমে পানিগুলা বের করে দিবে, তাহলে আপনার পানি শূন্যতা থাকবে শরীরে। আর যখন পানি শূন্যতা থাকবে তখন আপনার যে খাবারটা খেয়েছেন সেই খাবার কিন্তু হজম শক্তি কমে যাবে, দেন আস্তে আস্তে ওজন বাড়তে থাকবে। দ্বিতীয় হচ্ছে কনস্টিপেশন। আপনার সবসময় যদি মনে করেন যে আপনার পায়খানা কঠিন, ঠিক মতন ক্লিয়ার হচ্ছে না, পায়খানা ঠিক মতন করতে পারছেন না, আপনি প্রতিনিয়ত খাবার কিন্তু ঠিকই খাচ্ছেন, যতটুকু খাওয়া দরকার তাই খাচ্ছেন, কিন্তু আপনার আউটপুটটা হচ্ছে না। আপনার যদি ঠিক মতন আউটপুট না হয় তাহলেও কিন্তু আপনার ঘুমের মধ্যে অনেক বেশি স্বাস্থ্য বাড়বে। অতিরিক্ত পরিমাণ পানি পান করা। আমরা বলে থাকি যে একটা অ্যাডাল্ট মানুষ, তার বয়স যত, ওজন যত, সেই অনুযায়ী তাকে পানি পান করতে হবে। যেমন ধরেন আপনার পার এমএল আমরা বলে থাকি, পার কেজিতে বলে থাকি 30 ml। তাহলে আপনার ওজন যদি 60 কেজি হয়ে থাকে তাহলে 60কে 30 ml দিয়ে গুণ দেন, যা হয় তা আপনি প্রত্যেক দিন খাবেন। এতে একটু বেশি খাবেন, কিন্তু এতটা পরিমাণে বেশি খাবেন না যেটা আপনাকে অনেক বেশি মোটা এবং কিডনিকে উইক করতে সাহায্য করবে। যেমন আপনার ধরেন আপনার 3 লিটার প্রত্যেক দিন পানি খাওয়ার দরকার, আপনি 10 লিটার পানি প্রতিদিন খেলেন, তাহলে আপনার কিডনির উপরে অতিরিক্ত একটা প্রেশার পড়বে এবং আপনি অনেক বেশি মোটা হয়ে যাবেন। কারণ হচ্ছে প্রতিনিয়ত বা ঘন ঘন যখন প্রস্রাব করবেন শরীর থেকে ক্যালসিয়াম, প্রোটিন, ম্যাগনেসিয়াম এগুলা কিন্তু বের হয়ে যাবে, তাহলে আপনার শরীরে থাকবে ফ্যাটগুলা। আমরা খাবারের সময় দেখি আমরা যদি এতটুকু পরিমাণ তরকারি খাই বা সবজি খাই, এতটুকু পরিমাণ ভাত খাই, আমরা পরিমাণে সবজি থেকে বা তরকারি থেকে পরিমাণে সবচেয়ে বেশি খাই হলো কার্বোহাইড্রেট বা ভাত খাই। এই ভাত বা কার্বোহাইড্রেট কিন্তু আমাদের শুধু মোটা করতে সাহায্য করে, এছাড়া আর কোনো কাজে লাগে না। অবশ্যই শক্তি পান, তবে কার্বোহাইড্রেটের কাজ হচ্ছে আপনাকে ফ্যাটি করবে বা মোটা করবে। আপনি রাতের বেলা খেলেন, খেয়ে ঘুমিয়ে পড়লেন, সারা রাত শুধু কার্বোহাইড্রেটটা কাজ করলো আপনাকে মোটা করার জন্য। নেক্সট হচ্ছে আমরা তো খাবারটা খাই, সে খাবারটা কিন্তু আমরা নিয়ম মাফিক এবং ঠিক মতনে খাই না। কারণ হচ্ছে আমরা দেখা গেল যে রাতে 10টা বাজে একদিন খাবার খেলাম, অন্যদিন খেলাম হচ্ছে 12টা বাজে, এরপরের দিন 1টা বাজে। এই যে খাওয়ার সাথে সাথে আমরা ঘুমিয়ে পড়লাম, আমাদের যে খাবারটা হজম হওয়া দরকার সেটা হজম হয়নি। কি হলো, সে খাবারটা নিয়ে আমরা ঘুমিয়ে পড়লাম, সকালে উঠে দেখা মনে হলো যে আমাদের পেট ভরা ভরা হয়েছে। এই যে আমরা খাবারটা খাই সেটা যেন মেনটেন বা সময় ঠিক না করে খাই, সেজন্য কিন্তু এই সমস্যাগুলো হয়। সাপোজ ধরেন আজকে আপনি রাত 12টা বাজে খেলেন, খাওয়ার পর সাথে সাথে আপনি শুয়ে পড়লেন, দেন আপনি ঘুমিয়ে পড়লেন। কয়টা বাজে ঘুমালেন? রাতে 12টা বাজে ঘুমালেন এবং সকাল 12টা বাজে বা সকাল 7টা বাজে উঠলেন। এতে করে কি হলো, আপনার খাবারের যে ব্যালেন্সটা সেই ব্যালেন্সটাও ঠিক নেই এবং আপনার যে ঘুমটা সেই ঘুমটাও কিন্তু ঠিক নেই। আমরা সবসময় বলে থাকি একজন অ্যাডাল্ট মানুষের 6 থেকে 8 ঘন্টা অবশ্যই ঘুমাতে হবে। যদি আপনি ঠিক মতন ঘুম না ঘুমান তাহলে অবশ্যই আপনি ফেটি হয়ে যাবেন। এই যে কারণগুলো বললাম, এই কারণগুলার মূলত স্পেসিফিক এই কারণগুলোর কারণেই যে আপনি রাতের বেলা ঘুমিয়ে মোটা হয়ে যাবেন তাও না। এছাড়া বেশ কিছু কারণ রয়েছে, যেমন আপনি বাজার থেকে ফাস্টফুড জাতীয় খাবারগুলো বেশি খান, কেমিক্যাল জাতীয় খাবারগুলো বেশি খান, স্মোকিং করেন, অ্যালকোহল নিচ্ছেন, বিভিন্ন সমস্যার কারণেও কিন্তু আপনি আস্তে আস্তে মোটা হয়ে যেতে পারেন। তবে আমি যে কারণগুলো বা 7-8টা কারণের কথা বললাম, সেই কারণগুলো কিন্তু একজাক্টলি আপনার উপর ডিপেন্ড করে যে রাতের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে এই কারণগুলোর কারণেও কিন্তু মোটা হয়ে যায় মানুষ। সো অবশ্যই নিজের হাইট এবং বয়স অনুযায়ী ওজন স্থিতিশীল রাখুন, তাহলে ভবিষ্যতে বিভিন্ন রোগ শোক থেকে নিজে নিজেকে প্রটেক্ট করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, দেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।